ভাবুন তো, হঠাৎ এক সকালে ঘুম থেকে উঠে আপনি দেখলেন ফেসবুক নেই, ইউটিউব নেই, ইনস্টাগ্রাম নেই, বন্ধ আপনার সব প্রিয় প্ল্যাটফর্ম। নেপালের তরুণরা ঠিক এভাবেই একদিন জেগে উঠেছিল। তীব্র বিতৃষ্ণায় তখন ফেটে পড়ে জনতার ক্ষোভ। এ ক্ষোভ আজকের না, একটু একটু করে আকাশের কোণে জমতে থাকা কালো মেঘটা যেন পুরো আকাশটাকেই গ্রাস করে ফেলে। শুরু হয় নেপালের রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বিপ্লব। সপ্তাহ ঘুরতে না ঘুরতে একে একে প্রভাবশালী নেতাদের রঙিন দুনিয়া ভেঙে দিয়ে পতন ঘটে সরকারের, আর ঝরে যায় প্রায় অর্ধ শতাধিক প্রাণ। এই বিক্ষোভের মূল কারণ কি শুধুই সোশ্যাল মিডিয়া? নেপালের রাজনৈতিক ইতিহাস এই সংকটের পেছনে কতটা ভূমিকা রাখে, আর আসন্ন ভবিষ্যতে কি অপেক্ষা করছে নেপালের ভাগ্যে? চলুন জানার চেষ্টা করি আজকের ভিডিওতে। 2025 সালের 4 সেপ্টেম্বর নেপালের সরকার ঘোষণা দিল 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ থাকবে। সরকারের যুক্তি, প্রত্যেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে সরকারের দেখানো নিয়মে রেজিস্ট্রেশন করতে হবে, আর না করায় এই দুর্দশা। Facebook, X, YouTube, Instagram, Reddit সহ আরও কয়েকটি জনপ্রিয় প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়া হয়। কিন্তু বাস্তবে এটি ছিল সরকারের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া নেপোকিড আন্দোলন আর দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ দমনের চেষ্টা। বন্ধ হলো শুধু সোশ্যাল মিডিয়া না, বন্ধ হলো কোটি তরুণের স্বপ্ন, তাদের যোগাযোগ, তাদের ফ্রিডম অফ স্পিচ। বিদ্রোহের আগুনে সোশ্যাল মিডিয়ার নিষেধাজ্ঞাই ছিল ট্রিগার। দুর্নীতি, বেকারত্বের দায় আর সামাজিক বৈষম্যের কাছে পিষে থাকা জনতার বিক্ষোভ বিস্ফোরিত হয়ে পড়ে। কিন্তু এতটা ক্ষোভ আর বিতৃষ্ণার জন্ম কি একদিনে? না, নেপালের ইতিহাসটাই যেন এক অন্তহীন অস্থিরতা। 1990-এর দশক পর্যন্ত নেপালে রাজতন্ত্র চলে, ওই রাজার ছেলে রাজা হবে আর কি। 1996 সাল থেকে শুরু হয় এক দশকের মাওবাদী যুগ, আর 2008 সালে রাজশাসনের পুরোপুরি অবসান ঘটে, আসে গণতন্ত্র। গণতন্ত্র এলেও বারবার দল বদল, কোয়ালিশনের ভাঙা গড়া, দুর্নীতি আর ক্ষমতার লড়াই, এসবই সাধারণ মানুষকে ক্লান্ত করে তুলেছে। তরুণরা দেখে একই নেতা বারবার প্রধানমন্ত্রী হচ্ছেন, কিন্তু চাকরি নেই, অর্থনীতি স্থবির, আর প্রভাবশালী নেতাদের সন্তানরা রঙিন গাড়ি, দামি জীবন নিয়ে ট্রেন্ড বানাচ্ছে। #নেপোকিডস। একদিকে চাকরির অভাব, প্রায় 20% যুবক কর্মহীন, দারিদ্রতা আর পেটের তাড়নায় যখন প্রতি বছর প্রায় 6-7 লাখ যুবক দেশ ছাড়ছে, তখন অন্যদিকে সমাজের উচ্চবিত্ত আর রাজনৈতিক পরিবারদের বিলাসী জীবন সাধারণ জনগণকে অতিষ্ঠ করে তোলে। তার উপর সোশ্যাল মিডিয়া ব্লক, সাধারণ মানুষের রুজি রুটির লড়াইয়ে আঁচ লাগে।
ঘটনা ৮ই সেপ্টেম্বরের। প্রথমে কয়েকশো ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা রাস্তায় নামে, হাতে প্ল্যাকার্ড, কণ্ঠে স্লোগান। তারা শুধু সোশ্যাল মিডিয়া নয়, বলছিল দুর্নীতি, দারিদ্র্য, বেকারত্ব আর নেপোকিডসের বিলাসী জীবনের গল্প। বিক্ষোভকারীরা সংসদ ভবন ঘেরাও করতে চাইল, কিন্তু বাদ সাধল সরকার। পুলিশ টিয়ার গ্যাস ছুড়ল, রাবার বুলেট চালালো, কিন্তু তাতেও থামেনি তরুণরা, পুলিশও থামেনি। অবশেষে গুলি বর্ষণ শুরু হয়, মৃত্যু হয় অন্তত ১৯ জনের, আহত হয় শত শত মানুষ। রাস্তায় তখন একদিকে রক্ত, অন্যদিকে লাখো মানুষের সমাবেশ। স্লোগান, আমাদের কণ্ঠ বন্ধ করা যাবে না। দ্য গার্ডিয়ানের এক সংবাদে বলা হয়, যুব সমাজ রাষ্ট্রের ও রাজনৈতিক নেতৃত্বের বিরুদ্ধে রাজনৈতিক নেপোটিজম, স্বার্থ সংগ্রহ ও ক্ষমতার অপব্যবহার নিয়ে ক্ষোভ প্রকাশ করছে, যেটা সম্পূর্ণ যৌক্তিক। সরকার বলল এটা জনসাধারণের নিরাপত্তার জন্য করা হয়েছে, কিন্তু ক্ষোভ থামানো গেল না। চাপে পড়ে সরকার নিষেধাজ্ঞা তুলে নিল। প্রথমে পুলিশ, পরে ব্যর্থ হলে সেনাবাহিনী রাত থেকে রাজধানী আর শহরের নিরাপত্তার নিয়ন্ত্রণ নেয়। চাপের মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সহ বহু মন্ত্রী পদত্যাগ করেন, দেশ ছেড়ে চলে যান। কেউ কেউ হেলিকপ্টারে ঝুলে কিংবা আধমরা হয়ে কোনো মতে জীবন নিয়ে ফেরেন। মাত্র ২ দিনেই মৃত্যুবরণ করেন অন্তত ৫১ জন, আর আহত হয় আরও ১৩০০ জনের বেশি সাধারণ মানুষ। বিক্ষোভকারীদের দাবিতে সুশীলা কার্কি, একসময়ের প্রধান বিচারপতি, প্রথম মহিলা হিসেবে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। কিন্তু এই যে এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, এর দায় কার? সরকারের, পুলিশের, নাকি নেতাদের, যারা নিজেদের স্বার্থে দেশকে অচল করেছে? কিন্তু জনগণ কি চায়? হয়তো একটি সৎ, স্বচ্ছ তরুণ প্রজন্মের নেতৃত্ব। নেপালের তরুণরা কি সত্যিই নতুন ইতিহাস লিখবে, নাকি এই আগুন নিভে যাবে পুরনো নেতাদের চক্রে, যেমনটা বাংলাদেশে ঘটতে চলেছে? এ ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাছাড়া এমন ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।